সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো ভাই। তো গাইস, এখানে কিন্তু পুরো স্কোয়াড রাশ দিয়ে দিচ্ছে আমার উপরে, আমার মারার জন্য। তারা বুঝতে পারছে যে আমি একা আছি এখানে, আমার বাকি টিমমেটগুলো সব কিন্তু মিলে আছে ভাই। তো এখানে সুপার মিডিয়া মাইরা তাদেরকে মারার জন্য আমি কিন্তু লুকাই লুকাই দেখতেছি, এই যে আইতাছে, আরে শট দেওয়া লাগবে শট। তো গাইস, এখানে কিন্তু একটা এনিমি আমি ডাউন করলাম, আর একটা ফুল ড্যামেজ দিয়ে রাখলাম, কিন্তু কোনো লাভ হইলো না ভাই, কারণ তাদের পুরো স্কোয়াড আছে এখানে, রিভাইভ দেওয়া শুরু করে দিছে। দেখো এদিকে আমার টিমমেটরা বলতেছে ভাই তুই ওখান থেকে ব্যাক আয়, কারণ আমাদের কাছে কোনো টোকেন নাই, তোর রিভাইভ দিতে পারবো না। কেমনটা লাগে ভাই যখন নিজের টিমমেট এরকম করে বলে। তো প্যারাডাইস চিল, এদেরকে মারবো তো ছাড়বো আমি, তা না হলে মরে যাবো, সমস্যা নেই, আমার রিভাইভও লাগবে না। একটা ডাউন করছি আবার। আরে ভাই যে ড্যামেজ দিতেছে আমার, আমার জীবনে কিন্তু বারোটা বাজে দিচ্ছে ভাই। দেখেন আমি কিন্তু নক করতেছি, বাট কোনো কিল হইতেছে না। তাদের পুরো স্কোয়াড আছে এখানে, তারা কিন্তু রিভাইভ দিয়ে ফেলছে। তো এইদিকে যাইতেছে শর্ট চান্দু, এই যে কিন্তু মাইরা দিচ্ছি ভাই। আর বারে বারে তা আমার বলতেছে আমার টিমমেটরা, তুই এখান থেকে ব্যাক আয়, কারণ পুরো স্কোয়াড আছে, এক দুইটা ডাউন করে তুই কিছু করতে পারবি না। এই যে শর্ট। তো গাইস আমি কিন্তু ফাইনালি একটা কিল পাইছি। তো দেখি আরো তিনটে আছে, তাদেরকে মারতে পারি কিনা। তো তোমরা ততক্ষণে প্লিজ পুরো ভিডিওটা ওয়াচিং করো, আর যদি পেজে নতুন হয়ে থাকো তো অবশ্যই পেজটি ফলো করে দাও ভাই। শর্ট, এখানে আরেকটা ডাউন। তো গাইস আমি কিন্তু তিনটা ডাউন করে মাত্র দুইটা কিল পাইছি, তো আর একটা শুধু আছে, তারে মারার জন্য যাইতেছি। শর্ট, আরে ভাই সামনে শর্ট। তো গাইস তারে কিন্তু মোটামুটি একটা ড্যামেজ দিয়ে ফেলছি, দেখি তারে মারতে পারি কিনা। রাশ শট। তো গাইস ফাইনালি এরে কিন্তু ডাউন করে দিছি। আর এদিকে কিন্তু আমার তিনটা কিল কনফার্ম। তো এরা কিন্তু মাইরে দেয়, আমার চারটা কিল কনফার্ম হলো। তো গাইস তোমরা যদি নতুন হয়ে থাকো আবার বলতেছি পেজটি সাবস্ক্রাইব করে রাখো, পেজটিতে ফলো করে রাখো, আর যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই ভিডিওতে লাইকটি লাইক করে দাও।